কতটা কষ্ট সহ্য করে, কতটা যুদ্ধ করে আমি আজকে আসছি ডাক্তার কাছে দেখাতে। এখানে আসলে বদনাম করাটা হচ্ছে না, বদনাম করা কাকে বলা, যে সে এরকম না, আমি তার সাথে আরও বেশি এরকম বলতেছি, মানে তার সম্বন্ধে মিথ্যা কথা বানায় বলছি, এটা হচ্ছে বদনাম করা। আসলে কি জানো, যে যে অবস্থা থাকে না সে জানে যে যে তার অবস্থানটা কীরকম, তো অন্যকে সেটা বুঝবে না। মেয়েরা সব কিছু পারে সহ্য করতে, খারাপ ব্যাপার মেয়েরা কখনোই সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না। তোমাদের কমেন্টস পড়লে আমার অনেক ভালো লাগে, মনে হয় যে আমার কাজ করাটা সার্থক হয়েছে। আমার তো ভয় অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আমার তো জানে পানি চলে গিয়েছিল, কী ব্যাপার আমার মেয়েটা কই, এত টাকা লাগবে রিপোর্টগুলো করতে, এটা শুনেই তো আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম। আরে আমি কি বলবো, আমার যে সমস্যা আমি তো সেগুলোই বলেছি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। বলো তো আমরা কোথায় যাচ্ছি? আমরা এখন ডাক্তার কাছে যাচ্ছি, ইবনে সিনা হাসপাতালে যাচ্ছি। বাবুরাবু ওখানে সিরিয়াল নিয়েছিল, আমরা এখন বের হয়েছি কারণ আমাদের সিরিয়ালটা অনেক পরে আসে, তো সেক্ষেত্রে এই সময় গেলেই ভালো হবে। এখন প্রায় নয়টা বাজে। বাবুরাবু অফিস থেকে একটু আগে বের হয়েছেন, বের হয়ে নিচে দাঁড়িয়েছিলেন। আমরা রেডি হয়ে তারপর নিচে নেমে গিয়েছি। প্রথমে ভেবেছিলাম বাচ্চাদেরকে নিব না, পরে বাবুরাবু বলতেছে যদি সিরিয়ালে অনেক বেশি সময় লাগে বাচ্চাদেরকে নিয়ে যাও, বাসা রেখে গেলে তো টেনশনে থাকবে, তাই বাচ্চাদেরকে নিয়ে বের হলাম। তোমরা তো জানোই বাবুরাবু কীরকম, উনি বাচ্চাদের নিয়ে বের হলে অনেক বেশি বিরক্ত হন, অনেক চিল্লাচিল্লি করেন। এই কারণে আসলে বাচ্চাদেরকে নিয়ে ওনার সাথে বেরোতে চাই না, কারণ বের হলেই উনি অনেক বেশি সিনক্রিয়েট করেন, ঝামেলা করেন, ভালো লাগে না আমার কাছে এগুলা। আবার বাচ্চাদেরকে রেখে আসলেও যে উনি আমার সাথে ঠিকভাবে থাকবেন সেটাও তো না, তখন তো আরও বেশি চিল্লাচিল্লি করবেন। এক আপু কমেন্টসে বলতেছে আমি নাকি হাজব্যান্ডের বদনাম করি। আচ্ছা আমি কি করবো বলো, উনি এরকম করলে আমি কি করব। ওনার নামে মিথ্যা কথা বানিয়ে বলতে বলবো যে উনি অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। হ্যাঁ উনি খারাপ মানুষ না একদম, কিন্তু খুব যে ভালো মানুষ তা তো না। তো আসলে এটা বদনাম না, আসলে প্রায় ম্যাক্সিমাম মেয়েদের স্বামীরাই এরকম। আসলে আমি দেখি তো, মানে ম্যাক্সিমাম মেয়েদের স্বামীরাই এরকম রকচটা স্বভাবের। দেখা গেলো যে কিছু ভালো গুণও আছে, খারাপ গুণও আছে। তো আমরা মেয়েরা আসলে এগুলো ফেস করি, সবসময় ফেস করি। এখানে আসলে বদনাম করাটা হচ্ছে না, বদনাম করা কাকে বলা, যে সে এরকম না আমি তার সাথে আরও বেশি এরকম বলতেছি, মানে তার সম্বন্ধে মিথ্যা কথা বানায় বলছি, এটা হচ্ছে বদনাম করা। তো আমার হাজব্যান্ডের কিন্তু ভালো গুণ আছে, না যে তা না। সে কোনো প্রকার নেশা করে না, কোনো প্রকার স্মোক করে না, সে টাকা পয়সা বাড়তি টাকা পয়সা আজারা কাজে খরচ করে না, আজারা জায়গায় সে ঘুরতে যায় না, সে তার জন্য কোনো কিছু কিনে না, সে অতিরিক্ত কোনো খরচ সে করে না। হ্যাঁ তার ভালো গুণ এগুলাই এগুলাই, কিন্তু তার ব্যবহার অনেক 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 খারাপ, ব্যবহার একটুও ভালো না। মিথ্যা কথা বলতে লাভ নাই, যা সত্যি তাই বলতেছি, ঠিক আছে।
সে আমার সাথে কখনোই ভালো ব্যবহার করে না। কিন্তু হ্যাঁ, সে আমার দেখভাল করে, আমাদের খাবার খরচ দেয়, যা যা লাগে মোটামুটি সবই দেয়, অনেক কাহিনী করে হলেও দেয়, কিন্তু তার ব্যবহারটা ভালো না। তো এখন কী করার আছে বলো, কী করার আছে? আমি এখন মিথ্যা কথা কীভাবে বলবো যে আমার স্বামী আমার সাথে খুব ভালোভাবে করে, খুব ভালোভাবে আসে। এই যে আজকে আমি ডাক্তার কাছে আসছি, তোমরা তো সবই জানো, তোমাদের কাছে সব কিছুই বলি যে কতটা কষ্ট সহ্য করে, কতটা যুদ্ধ করে আমি আজকে আসছি ডাক্তার কাছে দেখাতে। সে আমাকে নিবে না, নিবে না, নিবে না, অনেক বলে কয়ে তারপরে আসছি। আসলে কি জানো, যে যে অবস্থা থাকে না সে জানে যে যে তার অবস্থানটা কীরকম, তো অন্যকে সেটা বুঝবে না। তো যার হাজবেন্ড এরকম সেই বুঝে তার এই কষ্টটা কেমন। যার হাজবেন্ড এরকম না, যার হাজবেন্ড খুব ভালো, তাকে সাপোর্ট করে, সে কখনো এই কষ্টটা বুঝবে না, ঠিক আছে? দুনিয়ার সব পুরুষ মানুষই খারাপ না, অনেক পুরুষ মানুষই ভালো, আবার অনেক পুরুষ মানুষই একটু অন্যরকম। আমরা মেয়েরা যেমন স্বামী চাই সেরকম স্বামীকে আমরা পাই, আদৌ কি আমরা পেয়েছি? যদি আমি তোমাদেরকে বলি তোমাদের হাজব্যান্ডকে তোমরা মার্ক দাও, তোমরা কত মার্ক দিবে একশোর মধ্যে? এমন কি কেউ আসো যে হাজব্যান্ডকে একশোতে একশো দিবা বা নব্বই দিবা? এমন কি কেউ আসো? কেউ নাই, কেউ নাই। আমরা মেয়েরা যতটুকু করি, যতটুকু স্যাক্রিফাইস করি, ততটুকু কষ্ট করি, অতটুকু কষ্ট কিন্তু পুরুষ মানুষরা করে না। হ্যাঁ, ওরা করে, কিন্তু আমাদের মতো করে না। আমি আসলে মনে দুঃখে কষ্ট তোমাদের কাছে শেয়ার করি। আমার হাজব্যান্ডকে আমি অনেক ভালোবাসি, এটা সত্যি কথা, কিন্তু তার ব্যবহারের কারণে না ভালোবাসাটা শেষ হয়ে যায়, ভালোবাসাটা থাকে না, কখনোই থাকে না। যখনই ভালো মুডে থাকি বা ভালো মুডে থাকার চেষ্টা করি, তখনই তো ব্যবহার সব শেষ করে দেয়। যাই হোক, আমার এই কষ্টটা তারাই বুঝবে যাদের হাজব্যান্ড এরকম। যাদের হাজব্যান্ড অনেক ভালো সাপোর্টিভ, তারা তো আমার কষ্টটা বুঝবে না। আমি দোয়া করি সবার হাজব্যান্ড যেন অনেক ভালো থাকে, তার বউর সাথে খুব ভালো ব্যবহার করে, কোনো হাজব্যান্ডই যেন তার বউর সাথে খারাপ ব্যবহার না করে। কারণ মেয়েরা সব কিছুই পারে সহ্য করতে, খারাপ ব্যবহার মেয়েরা কখনোই সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না। ওরা জাস্ট একটু ভালো ব্যবহার চায়, আর কিছু চায় না। যদি সুন্দর করে একটা কথা বলে না, তাহলে মেয়েরা খুশি হয়ে যায়। আমার হাজব্যান্ড যদি আমাকে সুন্দর করে বুঝিয়ে বলতো যে আমি এই তারিখে বা এই কয়দিন পরে তোমাকে ডাক্তার দেখাবো, তাহলে এত ঝামেলা হতো না, তারও কষ্ট হতো না আর আমার এত কষ্ট হতো না। বাট সে এগুলো কিছুই করেনি। আমি তাকে অনেক চাপের মধ্যে রেখে তারপরে নিয়ে আসছি। আমি যদি চাপ না দিতাম তাহলে সে কখনোই আমাকে নিয়ে আসতো না, এটা আমি ভালো করেই জানি। যে ডাক্তার আমি দেখাই সেই ডাক্তার নেই, অন্য ডাক্তারের সিরিয়াল নিয়েছি, তার জন্য বসে আছি। এখানে ভিড় কম, আমি যে ডাক্তার দেখাই না সেই ডাক্তারের অনেক ভিড় থাকে, ওনার কাছে আসলে অনেকক্ষণ বসে থাকা লাগে। যদি বিকেলবেলা সিরিয়াল থাকে তাহলে দেখা হবে রাতের বেলা, তাও নয়টার পরে, মানে ওনার এত বেশি লোক থাকে। বাবুরাবু আমাদেরকে ভিতরে বসিয়ে উনি বাচ্চাদেরকে নিয়ে বাইরে বসে আছেন। সায়রা বাবা দুষ্টামি করে আসে যায়, উনি খুব বিরক্ত হচ্ছেন সায়রা এরকম দুষ্টামি করাতে। আমি বলতেছি বাচ্চাদের এরকম করবেই, কী করবা, ও তো কখনো বের হয় না, একটু দুষ্টুমি করবেই, সহ্য করো না। না, সে সহ্য করবে না। বাবা শুধু চিল্লাচিল্লি করতেছে, সারা কেন বাবা তাকে ডিস্টার্ব করে, কী করবো বলো, আমি তো বলতেছি বসতে, না বসলে আমি কী করবো।
বাচ্চারা দুষ্টুমি করবেই, তার জন্য এত বেশি হাইপার হওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, দেখতে হবে যে ওদের দুষ্টুমির মাত্রা যেন খুব বেশি না হয়, খুব বেশি হলে আবার অন্য মানুষের সমস্যা হবে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু একটা আপু আমাকে প্রথম কমেন্টস করেছিল, কামাল হোসেন এই আইডি নামে। তো বলতেছে আপু আমি কমেন্টস করছি, তুমি বলে দিও পরে ভিডিওতে। যাক, বলে দিলাম আপু, আমি অনেক খুশি হয়েছি তোমার কমেন্টসটা পড়ে। আসলে তোমাদের কমেন্টস পড়লে আমার অনেক ভালো লাগে, মনে হয় যে আমার কাজ করাটা সার্থক হয়েছে। কারণ আমি তো এখান থেকে কিছু পাই না, কোনো টাকা পয়সা পাই না, কোনো সাপোর্ট পাই না। আমি একা নিজের কষ্ট করে ভিডিও বানাই, এডিট করি, ভয়েস দেই, আমাকে কেউ কোনো সাপোর্ট করে না। আমার বাচ্চারা আমাকে হেল্প করে, ব্যাস এটুকুই। কিন্তু হাজব্যান্ডের কাছ থেকে আমি কোনো রকম সাপোর্ট পাই না। তোমাদের ভালোবাসাই আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে, তাই তোমরা সবসময় আমার পাশে থাকবে, আমাকে কমেন্টস করবে, তাহলে আমি আরও বেশি করে ভিডিও আপলোড করতে পারবো। মাঝে মধ্যে অনেক হতাশ হয়ে যাই, কাজ করতে ইচ্ছা করে না, ডিমোটিভেট হয়ে যাই। বিশ্বাস করা পড়া সংসারে কোনো কাজ আমার করতে ইচ্ছা করে না। যখন বাবুরাব্বু আমার সাথে খারাপ ব্যবহার করে, চিল্লাচিল্লি করে, অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। তখন আমি তোমার সাথে মনের কথাগুলো শেয়ার করি, বলি যে আমি কীভাবে আসি, কীরকম কষ্টের মধ্যে আসি। তোমাদের কাছে বলে মনের কষ্টটা একটু হলেও হালকা করি। ডাক্তার দেখানো হয়ে গিয়েছে। ভেবেছিলাম একটু ফুচকা খাবো, এই মামার দোকানে সবসময় ফুচকা খাই এখানে আসলে, কিন্তু আজকে আর খাওয়া হলো না। বাবুরাবু প্রচুর খেপে গিয়েছে, উনি ফুচকা খাওয়াবেন না। আমি বলছি তোমাকে খাওয়াতে হবে না, আমিই বাচ্চাদেরকে খাওয়াবো। এই মামাটা অনেক ভালো, মামাটা অনেক সময় বাকিতেও খাওয়ায়। তো ভেবেছিলাম যদি টাকা শর্ট পড়ে বা টাকা না হয় বাকিতে খেয়ে নিব, পরে সে দিয়ে যাব। বাচ্চাদেরকে আমি ফুচকা খাওয়াবো, আমি খাবো, সে রাজি না। সে বলছে ফুচকা খাওয়া লাগবে না, পরে আমি কিনে দিব। মানে সে আমাদেরকে এখানে বসতে দিবেই না, সে চলে যাবে। তারপর আমি জোর করে থাকলাম, আমার সাথে আমি জায়ানকে রাখলাম। পরে শেষে জোর করে জায়ানকে নিয়ে গিয়েছে। এদিকে সায়রা আমার কাছে আসার জন্য পাগল হয়ে গিয়েছে, সায়রা ফুচকা খাবে, তো সায়রা জোর করে আমার কাছে চলে এসেছে। উনিও অনেক রাগ করে একা একটা রিক্সা করে চলে গেল। তারপর আমরা বসলাম ফুচকা খাওয়ার জন্য, কিন্তু আফসোস ফুচকার দোষ শেষ হয়ে গিয়েছে। মামা বলল এখন তো অনেক রাত হয়ে গিয়েছে, তাই ফুচকার দোষ শেষ হয়ে গিয়েছে, কালকে আসতে বললো। কালকে তো আর আসা হবে না, পরে আবার বাচ্চাদেরকে নিয়ে আসতে হবে। বাচ্চারা খুব আশা করেছিল ফুচকা খাবে, আমিও আশা করেছিলাম, কিন্তু খাওয়া হলো না। দুই মেয়েকে নিয়ে একা রিক্সা করে চলে আসতেছি। জায়ানা আর সাউদা ওদের আবুর সাথে বাসা চলে গিয়েছে। উনি আমাদেরকে বাইরে কোনো খাবার খাওয়াবে না দেখে তিনটা কলা আর দুটো কেক কিনে এনেছেন, যাতে করে বাইরে খাবার খেতে না হয়। আমি সবসময় ইবনে আসলে বাইরের হোটেলের শিক কাবাব আর নানুটি খাই, কিন্তু সাউদা হওয়ার পর থেকে সেটা আর খাওয়া হয়নি, বাবার আব্বু আর খাওয়ায়নি। তারপরে আর ওখানে যাওয়া হয় না, কিন্তু ফুচকাটা খাই, ফুচকাটা কখনোই মিস করি না। ওনাকে কিন্তু আমি বলিনি কেক কলা নিয়ে আসো, উনি নিচ থেকে নিয়ে এসেছেন। উনি যদি দেখলাম না আনতো, আমাদেরকে ফুচকা খাওয়াতো, তাহলে আমরা অনেক বেশি খুশি হতাম।
কারণ কেকওয়ালা তো সবসময় পাওয়া যায়, সবসময় খাওয়া যায়, যখন ইচ্ছা তখন উনি এনে খাওয়াতে পারবেন। কিন্তু ফুচকা তো আর উনি এনে খাওয়াতে পারবেন না, ফুচকা তো আর আমরা সহজে গিয়ে আনতে পারবো না। তো ফুচকাটা খেলে অনেক বেশি ভালো হতো। কে শুনে কার কথা, ওনার যেটা ভালো মনে হয়েছে উনি সেটাই করেছেন। আমাকে জিজ্ঞেস করার বা আমার মতামত নেওয়ার কোনো প্রয়োজন উনি মনে করেননি। এইসব কারণে না আমি ওনার সাথে বের হই না। আমার ইচ্ছা হলে আমি একা বের হই, বাচ্চাদেরকে নিয়ে বের হই, ওদেরকে খাবার খাইয়ে আবার চলে আসি। ওনার অপেক্ষা আমি আর থাকি না। আমি জানি উনি সবসময় এরকম করবে। ওনাকে নিয়ে ঘর থেকে বের হলেই উনি কোনো না কোনোভাবে সিনকেট করবেই। এই বিছানার বাইরে ওনার সাথে এরকম ফুচকা খাওয়া নিয়ে ঝগড়া করতেছিলাম, তখন ওই সময় সাউদা সামনে হেঁটে গিয়েছিলো। পরে তোকে খুঁজে পাই না ও কোথায় কোথায়। পরে দেখি যে একটা লোক ওকে কোলে নিয়ে রেখেছে। দেখো অবস্থা, উনি আমাকে কি বকা, সব দোষ আমার, অথচ উনি আমার সাথে চেঁচামেচি করলো, উনিই ঝামেলা সৃষ্টি করলো, দোষটা ওনার ছিল, কিন্তু সেটা কিছু না, উল্টা আমার উপর দোষ পড়লো। আমার তো ভয় অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আমার তো জানে পানি চলে গিয়েছিলো। কী ব্যাপার, আমার মেয়েটা কই? সায়রা খুঁজতেছে, জায়ান খুঁজতেছে, কোথায় গেল কোথায় গেল। পরে দেখলাম যে ওই দূরে একটা লোক কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। সে লোকটা ভালো ছিল, সে লোকটা বলছে এই বাচ্চাটা কার? তখন ওকে পেলাম। ডাক্তার কাছে যাওয়ার পরে উনি আরও বেশি খেপে গিয়েছে। ডাক্তার অনেকগুলো টেস্ট দিয়েছিল, সেই টেস্টগুলো করতে হবে, সেগুলো করতে ছয় হাজার টাকা লাগবে। তো এটা শুনে তো ওনার মাথা গরম হয়ে গিয়েছে। আমি এই জন্যই বলেছিলাম যে গাইনি ডাক্তার দেখায়ও না, গাইনি ডাক্তার দেখালে উনি আরও বেশি টেস্ট দিবেন, হাতে ব্যথা তো আছেই, এছাড়াও গাইনি সমস্যার কারণেও উনি টেস্ট দিবেন। কিন্তু উনি আমার কথা শোনেনি। এখন বলতেছে আমি কি ইচ্ছা করে আরও বেশি বাড়িয়ে বলেছি, বলতেছে তুমি ওখানে গেলা আমাকে কেন ডাকলা না? আমি বলতেছি তুমি তো আমাকে বলেছিলা যে তুমি যে ডাক্তার দেখিয়ে আসো, তুমি যে যাবা সেটা তো আমাকে বলনি। দেখো আমি ভিতরে গিয়ে বসেছিলাম, তখন বললাম যে তুমি এখানে বসো, উনি বলছেন না আমি এখানে বসবো না, তুমি ডাক্তার দেখিয়ে আসো আমি বাইরে আসি। তখন উনি কিছু বলেনি। এখন বলতেছে তুমি নিজে নিজে ডাক্তার দেখিয়েছো, তুমি কি না কি বলেছো, তুমি সব কিছু বাড়িয়ে বলেছো, এই কারণে ডাক্তার আরও বেশি টেস্ট দিয়েছে, সব তোমার দোষ, তুমি কেন আমাকে নিলে না? মানে আমার পর শব্দ চাপিয়ে দিয়েছে, বুঝছো? আরে আমি কি বলবো, আমার যে সমস্যা আমি তো সেগুলোই বলেছি, ডাক্তার সেই অনুযায়ী আমাকে টেস্ট দিয়েছেন। তারপর আমি তাকে বলেছিলাম তুমি চলো ডাক্তার কাছে যাই, তুমি গিয়ে কথা বলে আসো। না উনি যাবে না, উল্টো আমাকে কত বকা, কত চিল্লাচিল্লি। আমি তখন বললাম তোমাকে বারবার বলেছিলাম যে গাইনি ডাক্তার দেখাও না, অর্থোপেডিক ডাক্তার দেখাও, শুধু শুধু তুমি কেন গাইনি ডাক্তার দেখালে, তোমার এত টাকা খরচ করলা, কী লাভ হইলো? দেখো ডাক্তার যে ওষুধগুলো দিয়েছে, এই ওষুধগুলো কিন্তু আমি ওনাকে আগে আনতে বলেছিলাম, ভিটামিন ডি ওষুধ দিয়েছে, ক্যালসিয়াম আয়রন, এগুলো আমি ওনাকে অনেক আগে আনতে বলেছিলাম, কিন্তু উনি আনেনি। আসলে ডাক্তার দেখানোটা উচিতই হয়নি, উনি যদি এই ওষুধগুলো নিয়ে আসতো তাহলে হয়তো বা ডাক্তার দেখানো লাগতো না, বা পরে দেখালেও হতো, কিন্তু উনি আমাকে ওষুধ কিনে দিচ্ছেন না, তাই আমি বাধ্য হয়ে ওনাকে বললাম যে আমাকে ডাক্তার দেখাও, আমার অবস্থা অনেক খারাপ। তো এভাবে করে আমি ওনাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে। যাই হোক, এখানে দশ দিনের ওষুধ আছে, আপাতত উনি এই ওষুধগুলো নিয়ে এসেছেন, এখন এগুলো খাচ্ছি। ডাক্তার এক মাসে ওষুধ দিয়েছেন, ওষুধের দাম অনেক বেশি, তাই বাবুর আব্বু দশ দিন ওষুধ কিনে এসেছেন।
এনে বলতেছেন এই ওষুধগুলো এখন খাও, তারপরে আমি আবার ওষুধ কিনে নিয়ে আসবো, তুমি তো ওষুধ ঠিকমতো খাও না। আসলে আমি ঠিক টাইম মতো ওষুধ খাই না, এই কারণে উনি কম করে ওষুধ নিয়ে এসেছেন। এগুলো এখন খেয়ে দেখি কী অবস্থা, ব্যথা কমে কি না জানি না, তবে মনে হচ্ছে রিপোর্টগুলো করাই লাগবে। এত টাকা লাগবে রিপোর্টগুলো করতে, এটা শুনেই তো আমি অনেক অবাক হয়ে গিয়েছিলাম। দু তিন হাজার টাকা হলেও একটা কথা ছিল, ছয় হাজার টাকা আসলে অনেক বেশি টাকা হয়ে যায় আমাদের কাছে। দেখি ওষুধগুলো খেয়ে কোনো কাজ হয় কি না, যদি কোনো কাজ না হয় তাহলে অর্থোপেডিক ডাক্তার দেখাবো, এছাড়া আর কোনো উপায় নেই। আপুরা তোমরা সবাই আমার জন্য দোয়া করো, যাতে করে এই ওষুধগুলো খেয়ে আমার হাত ব্যথা কমে যায়। ডাক্তার দেখানো অনেক ঝামেলা, তোমরা তো জানোই আমি কি সমস্যার মধ্যে থাকি। বাবুরাবুকে বলে ডাক্তার দেখানো অনেক সময় ব্যাপার, তাছাড়া অনেক কথাও শুনতে হয়। এইসব কথা শুনতে আমার কাছে আর ভালো লাগে না। তোমরা দোয়া করো যাতে করে এই ওষুধগুলো খেয়ে আমার ব্যথা কমে যায়। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।